নমস্কার আল মাহমুদ কবিতা পাখি আম্মা বলেন পরে শোনা আব্বা বলেন মন দে পাঠে আমার কোন বসে না কাঠাল জাগার গন্ধে আমার কী বল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতেন বকুল তালে লুকিয়ে ঠেকে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণপুরীর ফুলটাই তুত বড় ওই চাঁদের বাটি ফেরেস তারা উল্টাই তখন কেবল হাঁপতে থাকি কেমন করে উঠব কেমন করে শহর ছেড়ে সবুজ হয়ে তোমরা যখন শিখছ পড়া মানুষ হবার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো পণ্য